গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো, আমি আলতা পরছি, আর আলতা পরার কারণটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার আঙুলগুলো খুব মানে গায়ে গায়ে টাইপের, মানে আঙুলের যে অনেকের আঙুল আর একটা আঙুল অনেকটা তফা, মানে ফাঁক থাকে, কিন্তু আমার সেটা ফাঁক নেই। আমার আঙুলগুলো পুরো পা জোড়ো জোড়ো টাইপের। তো সেই জন্যে আমি যা মানে যাই করি না কেন, জল দিতে হয় পায়ে। তো সেই জন্য আমার আঙুলে হাজা হয়, সেই জন্য আমি <laughs> তো সেই জন্য আমি আলতা পরছি। প্রত্যেক বৃহস্পতিবারই পরি, আমার খুব প্রিয় আলতা। আগে আইবুড়ো বেলায় কোনো পুজো ওকেশান হলে আগে আমি আলতা, কাচের চুড়ি, পায়ের তড়া পরতাম। তো এখন পরি, বাড়িতে আলতা সেহেতু এমনি পুজো করে পায়, সেই জন্য পরি। আর এখন অতটা মানে পরলে ভালো লাগে না পায়ে, পা আমার ফাটা ফাটা, মানে গোড়ালিটা ফাটা ফাটা লাগে। এবার আলতাটা মুছে গেলে তো গোড়ালিটা ফাটা ফাটা দেখায়, বাজে দেখায়, সেই জন্য পরি না। কিন্তু পরতে ভালোই লাগে, আইবুড়ো বেলা থেকেই আমি পরতাম। তো দেখো, আমি ডিজাইনওয়ালা মানে ডিজাইন ছাড়া আমি আলতা পরি না। এমনি অনেকে সিম্পল আলতা পরে না, তো আঙুলের ফাঁকের নিচে আমি দিলাম, দেখো আঙুলের ফাঁকগুলো বেশি করে দিচ্ছি। তো তোমাদের যদি কারোর পায়ে ওই হাজা টাইপের হয়ে থাকে, তো ওই আলতা পরবে, পরলে ভালো হয়ে যাবে। দেখো, আমি জানি না আমার পাটা কেমন লাগছে, সুন্দর লাগছে কি, আর তবুও পরছি, কিছু করার নেই, কী করব। নারকেল তেল দিয়েছি, তোমার এই ডেটল দিয়েছি, কিন্তু কিছুতেই কিছু ছাড়ছে না, কী করব। তো সেই জন্যে উপায় এটা, তো সেই জন্যে পরছি আমি। তো দেখো, দেখতে পাচ্ছ? একটা পায়ে পরলাম, আর একটা পায়ে এবার আবার পরে নিলাম। দেখো, চাঁদ চাঁদ টাইপের করে আমি আলতা পরি, দেখতে ভালো লাগে। অনেকে হয়তো বলবে এটা ভাট বকছে, এই হচ্ছে, তো কাঠ বলাতে আমার কিছু যায় আসে না। আমার যেটা ভালো লাগে আমি সেটা করি নিজের মর্জি মতো। দেখো, আগে আমি চওড়া, ওই যে চওড়া বেল টাইপের সরু ছোটো ছোটো সাবুদানার মতো ওই পায়ের তলা পরতে আমি খুব ভালোবাসতাম।
তো দেখো বন্ধুরা, আর পাটা কালো কেমন লাগছে জানি না, বাট তাও পরলাম। তো দুটো পা পরা হয়ে গেলে কেমন লাগছে দেখো। তো টাটা বন্ধুরা, তোমাদের একটা ভালো টিপস দিলাম, যেটা আমার জানা, আমি উপকার পেয়েছি, তোমরাও উপকার পেতে পারো এটা ট্রাই করলে। তো যাদের এরকম প্রবলেম হয় তো তারা ট্রাই করতে পারে। তো দেখো দুপুরও দুটো পায়ে পরা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো দুটো পা দেখাচ্ছি, দেখো মা কালীর মতো লাগছে। ঠিক আছে, রাখছি বন্ধুরা। দেখো পুরো পাটা দেখালাম। আমার এখানে জল শ্যুট করে না তো, আমার পায়ে খুব চুলকানো হতো। দেখো ডেটল দিয়ে দিয়ে ভালো করেছি।